লাইটটা দে, লাইটটা।
In a fabulous green screen and beautiful, wow.
এখানে অন স্টেজ যেটা দেখতে পাবো সে presenting the official motion poster of তিলোত্তমা। একটা জোরে হাততালি হয়ে যাক আমাদের পরিচালক মহাশয় সৌম্যজিৎ আদক অ্যান্ড টিমের জন্য। তিলোত্তমা is presented by Anjana, featuring the evergreen, আমাদের সবাইকার প্রিয় পরাণ বন্দ্যোপাধ্যায়। আর একটা জোরে হাততালি হয়ে যাক আমাদের সবাইকার প্রিয় অভিনেত্রী Trina Saha, Trina Saha, Ritabrata Mukherjee, introducing Rai Das, Pushan Dasgupta, Puja Sarkar, Rajat Ganguly এবং আমার অত্যন্ত কাছের মানুষ, আমার ছোট ভাইয়ের মতন। লেডিস এন্ড জেন্টলম্যান, একটা জোরে হাততালি হয়ে যাক আপনাদের ক্লাবের আমাদের ছোট ভাই Neel Bhattacharya. Also introducing আমাদের নবাগতা অ্যাক্ট্রেস রাই দাস। মিউজিক করেছেন, অসাধারণ সঙ্গীত আমরা শুনতে পারবো, ঈশান মিত্র আর অরিত্র ব্যানার্জি। অরিত্র আছে এখানে, অরিত্রকে মঞ্চে ডেকে নেবো। Story by Soumyajit Adak, screenplay dialogue by Samir Kaushik, DOP অত্যন্ত ট্যালেন্টেড সিনেমাটোগ্রাফার তুহিন শাহ। আগে আমরা দেখে নেবো আমাদের হাততালিটা হোক, শুরু হোক। হাততালি শুনতে পারিনি বলে সাউন্ড, সাউন্ড। দেখা হচ্ছে।
না, যাই হোক, আমার মন, আচ্ছা, আপনারা বলুন, কেমন লাগলো পোস্টারটা? Thank you. বাস, এই ভালোবাসা আশীর্বাদটা দিলে আমার মনে হয় যে তিলোত্তমা একটা অনেক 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 উন্নত হতে পারে, আর সৌম্যজিৎ আদকের ব্লকবাস্টার হিট হতে পারে, আর তার দ্বারা আমরা হয়তো কিছু নাম কামাতে পারি। তো thank you. But না, নেভারদ্যলেস I think আমার ক্যারেক্টারটা যে ব্যাপার,
ভালোবাসি না, এটাই বলবো যে বছর শেষ করছি, প্রথম একটা লুক দেখালাম এমন একটা জায়গায় যেখানে আমি ছোট থেকে বড় হয়েছি। আর এইখানে একটা সময় ছিল যখন আমি স্কুলে পকেট মানির জন্য ডিজেইং করতাম, আর সবাই আমরা বন্ধুরা একসাথে এখানে নাচ গান করতাম। আজকে ওখানে নিজের প্রথম সিনেমার মোশন পোস্টার লঞ্চ, হ্যাঁ আমার নাম DJ G2 ছিল, আমার মনে আছে সেটা। কিন্তু ওই সেম জায়গায় যেখানে বড় হয়েছি সেখানেই আবার নিজের প্রথম সিনেমার মোশন পোস্টার লঞ্চ করলাম। আশা করবো যে আপনাদের সবার ভালোবাসা আর আশীর্বাদ আমার সাথে থাকবে।
এর আগে Adak is a brilliant director, আমাদের অল্প হলেও সত্যির পরিচালক ছিল এবং ও ওইখানেও আমরা কাজ করেছি একসাথে। বাট এই তিলোত্তমার সাথে জিতু, তৃণা, রাই পুরো টিমের সঙ্গে, তিলোত্তমা পুরো টিমের সঙ্গে যে রূপ প্রোডাকশন আমরা থাকতে পারছি সেটা ভেবেই ভালো লাগছে। আর সব থেকে বড় কথা, আমরা সবাই বন্ধু বান্ধব, তো মুভি রূপ প্রোডাকশন হোক কি কোনো অন্য প্রোডাকশন হোক, কি রিলিজ আমরা করি কি অন্য কেউ করুক, আমাদের পক্ষ থেকে এই স্টেজে যারা যারা আমরা রয়েছি তাদের পক্ষ থেকে আপনারা যতজন আমাদেরকে এখন শুনছেন, আমি প্রত্যেককে অনুরোধ করব একটু এই মোশন স্টোরিটা আজকে একটু শেয়ার করবেন নিজেদের ফেসবুকে, ইনস্টাগ্রামে। এবং যেটা সবসময় আমাদের একটা কমপ্লেন থাকে যে বাঙালিরা মুভি হলে গিয়ে মুভি দেখে না, আজকে কিন্তু এই দিনটা আমাদের তবেই সার্থক যদি আপনারা এই মুভিটা যখন আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে রিলিজ হবে, আপনারা যদি এই মুভিটা গিয়ে দেখেন।
এটাই বলবো যে বছর শেষ হচ্ছে, কিন্তু যেটা বলে না, যা শেষ ভালো তার সব ভালো। সো শেষে একটা মোশন পোস্টার লঞ্চ করলাম আমরা, আমাদের নেক্সট ইয়ারে আমাদের এই মুভিটা রিলিজ। সো আমরা খুব এক্সাইটেড অ্যান্ড I hope যে সবার ভালো লাগবে আমাদের সিনেমাটা।
এই বছর আর শেষে কি প্ল্যান? আপাতত কাজ এভাবে কাজ নিয়ে ব্যস্ত নাকি আজকে যেরকম হলো ফ্যামিলি কাজ নয়, তাই তো?
বছরের শেষে সবার কি প্ল্যান থাকে? নাচানাচি, নিজের কাছের মানুষজনদের সাথে ভালো সময় কাটানো, এগুলো আর
তৃণা যেটা বলছিল স্টেজে যে একটা নতুন অভিজ্ঞতা এই ছবির মাধ্যমে, এবং সঙ্গেই দাঁড়িয়ে আছে অফ স্ক্রিন কন্যা, তাই তো?
হ্যাঁ, ইয়েস, অফ স্ক্রিন কন্যা ও আমার। আর আমার মনে হয় না আমি এর থেকে বেটার অফ স্ক্রিন কন্যা পেতে পারতাম। এত ভালো অ্যাক্টর, মানে এই বয়স থেকেই ও যে অ্যাক্টিং করে, আমার মনে হয় না আমি এত বড় হয়েও ওর মতো পারি করতে পারতেন। ও খুব ভালো। আর হ্যাঁ, এটা নতুন অভিজ্ঞতা, এটা নতুন ক্যারেক্টার। আর এই ক্যারেক্টারটা আমার জন্য ডিফিকাল্ট ছিল, কারণ এই যে এক্সপিরিয়েন্স, কখন মানে রিয়েল লাইফে যা না হয় সেটাকে কি করে করতে হয় সেটা শিখলাম একটু। আমাকে আমার ডিরেক্টর সৌম্যজিৎ দাদু অনেকটা হেল্প করেছে, পুরো টিম হেল্প করেছে।
একদম খুব ভালো একটা টিম পেয়েছি আমরা।
সো I think এক্স্যাক্টলি
সে সৌম্যজিৎ, কো অ্যাক্টার্সরা ছিল, ঋতব্রত রায়, everyone.
আমাদের ডিওপি বলো, everyone I think entire unit.
আর সব থেকে যেটা আমরা মেনশন করতে, পরান্দা ছিল আমাদের সাথে।
হ্যাঁ, আর মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের প্রডিউসার ফ্যান্টাস্টিক ছিল। মানে নতুন বা কিছু মনে হয়নি কোনোদিন, মানে উনি জাস্ট জানতেন ওনার অ্যাক্টার্সরা কতটা কমফর্ট ফিল করবে, কি করবে, এভরিথিং। I think এত ভালো টিমের সাথে কাজ করলে অটোমেটিকলি একটা ভালো কাজ বেরোয়। আমরা আশা করি যে কাজটা ভালো হয়েছে, বাকিটা তো আপনারা দেখে বলবেন।
Thank
Thank you.
Thank you, thank you সবাই।
গল্পের ভাবনাটা যদি একটু দর্শকদের বলো।
গল্পের ভাবনা অল্প করেই বলি যে একটা আশ্রমের গল্প, অনাথ আশ্রমকে নিয়ে গল্প। সেই আশ্রমকে কেন্দ্র করে আমাদের গল্পের সমস্ত চরিত্রগুলো কি করে একে অপরের পাশে এসে দাঁড়ায়, একে অপরকে সাহায্য করে, এগিয়ে যেতে, সেই নিয়েই আমাদের গল্প। অ্যান্ড বাকিটা আমি এখন রিভিল করতে চাই না, কিন্তু হ্যাঁ এইটুকুনি বলতে পারি যে এটা খুবই একটা পজিটিভ, মানুষকে জেতার গল্প শেখাবে আর মানুষ নিজেকে কানেক্ট করতে পারবে।
কোনো সামাজিক বার্তা কি আছে এর মধ্যে?
হ্যাঁ, ডেফিনেটলি সামাজিক বার্তা আছে এটাই যে আমরা সবাই এই এত ফাস্ট ওয়ার্ল্ডের মধ্যে থাকি যেখানে একে অপরের পাশে দাঁড়ানো, একে অপরের সঙ্গে থাকা, নিজেদের ছোটোবেলা এগুলোকে ভুলে যাই। এই ছবিটা সেইগুলো মনে করিয়ে দেবে, নিজের ছোটোবেলাকে মনে করাবে, একে অপরের পাশে থাকাকে মনে করাবে, আর বন্ধুত্বকে মনে করাবে।
নীল তৃণার কেমিস্ট্রিটাকে কিভাবে ফুটিয়ে তুলেছে এখানে একটু যদি বলো।
না, সত্যি বলতে হতাশই করবো আমি, যেখানে নীল তৃণার একসাথে কোনো সেই অর্থে দৃশ্য নেই, একটাই দৃশ্য আছে, দুজনে দুরকম চরিত্র করছে, দুজনে দুরকম গল্প, বাট কোনো না কোনোভাবে সব গল্পগুলোই একসাথে কানেক্ট হবে, সেটাই আমাদের ছবির ইউএসপি।
প্রথমেই মেরি ক্রিসমাস তোমাকে, কেমন আছো তুমি?
ক্রিসমাস এভরিওয়ান। আমি খুব ভালো আছি।
মানে নতুন বছরের নতুন সিনেমা দিয়ে শুরু হচ্ছে, একটু গল্পের ব্যাপারে যদি একটু বলো।
গল্পে অ্যাকচুয়ালি এটা আমার প্রথম বড় পর্দায় কাজ, ফার্স্ট ফিল্ম আমার।
বাহ,
আর আমার চরিত্রটা হচ্ছে তিয়াশা, যার ব্যাপারে বলতে গেলে খুব একটা ইন্ডিপেন্ডেন্ট ক্যারেক্টার, সবসময় খুব পজিটিভ থাকতে পছন্দ করে আর সব কিছু একসাথে নিয়ে চলতে পছন্দ করে, খুব অপটিমিস্টিক থাকতে পছন্দ করে, এরকম একটা ক্যারেক্টার আমার এই সিনেমাতে আছে।
একদমই তাই। এই সঙ্গেই নীল তৃণা একসাথে কাজ করছে, মানে এই জুটির থেকে কি কি হেল্প পাচ্ছ তুমি?
অ্যাকচুয়ালি নীল দা আর টিনা দি আমি আগে থেকেই চিনি, আর ওদের সাথে কাজ করতে পেরে তো আরো অনেক বেশি ভালো লাগছে। খুবই আমরা সেটে অনেক মজা করেছি, কাজ করেছি, ভালো এক্সপিরিয়েন্স, অনেক কিছু শিখতে পেরেছি আমি ওদের থেকে।
একটু তোমার থেকে শুনবো গল্পের ইউএসপি, মানে তিলোত্তমার যদি ইউএসপি যদি একটু বলতে পারো বা গল্পের ব্যাপারে যদি একটু দর্শকদেরকে ছোঁয়া দাও।
গল্পে সবার একটা ডিফারেন্ট ডিফারেন্ট স্টোরি আছে, যেটা লাস্টে সবাই বুঝতে পারবে যখন দেখবে। তো গল্পের ব্যাপারে এখন বেশি কিছু বলবো না, ওটার জন্য দেখতে হবে।
একদমই তাই। তো পুরো এই ডিসেম্বর মাস অলরেডি আজকে 25 তারিখ, পোস্ট ঈদ বলা যেতেই পারে, নিজেকে কিভাবে সময় দিচ্ছ, সারাদিন করলেটা কি একটু শুনি।
অ্যাকচুয়ালি সারাদিন কাল রাতে 12টার পরে আমরা, মানে কালকে ক্রিসমাস ইভের পার্টি ছিল, তারপর ফ্রেন্ডদের সাথে ছিলাম, আর অনেক লেট হয়ে গেছে। আজকে সারাদিন এই ফ্রেন্ডস ফ্যামিলি করতে করতে দেন এখন এই সন্ধ্যায় সবার একসাথে একসাথে দেখা।
একদম অনেক শুভেচ্ছা রইল তোমাকে, এগিয়ে যাও। Thank you.
Thank you so much.